আমাদের এখানে প্রথম রোজা শেষ হয়ে গেল আলহামদুলিল্লাহ। এবং প্রথম রোজার দিন আমরা কি কি করেছি এবং এবছর রমজান উপলক্ষে আমি ঘরের কি কি টুকিটাকি চেঞ্জেস করেছি, এই সব কিছুই কিন্তু আজকে শেয়ার করব। সাথে শেয়ার করব এহলানের রামাদান ফটোশ্যুট করতে গিয়ে তাকে নিয়ে আমার কি কি ঝামেলা পোহাতে হয়েছে সেই সব কিছু। তো চলেন ভিডিও শুরু করি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। সো প্রথমেই শুরু করছি এহলানের রামাদান ফটোশ্যুটের অংশগুলো দিয়ে। আসলে আমি এই টেন্টটা কিনে রেখেছিলাম অনেক আগে এহলানের একটা ফটোশ্যুট করার জন্য। সো করি করি করে করাই হচ্ছিল না। সো ফাইনালি ভাবলাম রমাদান ফটোশ্যুটটা করি। সব কিছু রেডি করার পরে যখন এহলানকে ছেড়ে দিলাম, তখন দেখেন সে কোনটা রেখে কোনটা ধরবে সেইটা নিয়ে পুরো অস্থির। দেখতেই পাচ্ছেন কি পরিমাণে কান্না করছে, কারণ প্রথম দিকে আমি ধরতে দিচ্ছিলাম না, সে কোনোভাবেই স্থির হয়ে বসছিল না। পরে চিন্তা করলাম ঠিক আছে, ও ওর মতো করে খেলতে থাকুক, খেলতে খেলতে যখন একটা সময় এই জিনিসগুলোর প্রতি ওর ইন্টারেস্ট চলে যাবে তখন হয়তো কয়েকটা ছবি তুলে নিব। সো ও ওর মতো করে খেলতে থাক। পুরো জিনিসপত্র আমি এত কষ্ট করে গুছিয়েছি, সব লন্ডভন্ড করে ফেলছিল। এহলান জন্মের পরে 3টা রমজান মাস পেয়েছে। ওর বয়স 2 বছর, বাট ওর জন্মের সাথে সাথেই একটা রমজান মাস ছিল। তো আমি এই 3টা রমজান মাসেই হচ্ছে ওর ফটোশ্যুট করেছি। বাকি 2 বছর আমার কাছে মনে হচ্ছে আরও সহজ ছিল এই বছরের তুলনায়। সো যাই হোক, হোপফুলি নেক্সট ইয়ার একটু বুঝবে এবং তখন আরেকটু সহজ হবে আমার জন্য। তো ফাইনালি আমার দুষ্টুটা আমাকে কয়েকটা পিকচার তুলতে দিয়েছে, এখানে কয়েকটা পিকচার অ্যাড করে দিলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সো যাই হোক, এহলানের রামাদান ফটোশ্যুট তো গেল। তারপরে হচ্ছে এই অংশটা হচ্ছে প্রথম রোজার দিন সকালবেলার। সকালে ঘুম থেকে ওঠার পরে আমি ফ্রেশ ট্রেশ হয়ে নেওয়ার পরে এহলানের খাওয়া দাওয়া ডান হয়ে যাওয়ার পরে ভাবলাম একটু বাসায় কিছু চেঞ্জেস আনি। এই কাজগুলো আমি আরও আগে করতে চেয়েছিলাম, বাট সামহাও করা হয়নি, কারণ আসলে অনেক ব্যস্ত থাকা হয়। তো আমি সোফার কুশন কাভারগুলো চেঞ্জেস করে নিচ্ছিলাম। আসলে তেমন কিছুই চেঞ্জ করব না, কারণ এহলান সব কিছু এত বেশি মানে ধরতে চায়, এত বেশি সব কিছুতে ইন্টারেস্ট দেখায়। এখন আমি ইচ্ছা করেই ঘরে আর নতুন কিছু কিনিও না ঘরের জন্য, আর কোনো কিছু দিয়ে সাজায় গুছায়ও না। ও আর একটু বড় হলে হয়তো আবার সুন্দর করে সাজিয়ে নেব সব কিছু। সোফার কুশন এবং থ্রটা চেঞ্জ করে নেওয়ার পরে এবার আমি এখানে রামাদান মোবারক লেখা এই জিনিসটা টিমু থেকে এর আগে কিনেছিলাম, সো এই জিনিসটা এখানে রেখে দিলাম। আর টেবিলের মধ্যে একটা টেবিল রানার দিলাম, আর সাথে ডেকোরেশনের কয়েকটা ছোটোখাটো পিস দিয়ে এভাবে টেবিলটা সেট করে নিয়েছি। সো যাই হোক, সকালের দিকে এগুলো সাজিয়ে গুছিয়ে নেওয়ার পরে আমি দুপুরের পরে চলে এসেছি ইফতার বানানোর জন্য। এখানে আমি আলু সিদ্ধ করতে দিয়েছি, আলুর চপ তৈরি করব।
আর আমি আজকে ভেবেছিলাম যে ট্রেডিশনাল ইফতারগুলাই তৈরি করব। চিকেনগুলো তো এর আগে আপনাদেরকে দেখিয়েছিলাম, ম্যারিনেট করে রেখেছি, বাট রেহান এগুলো বের করে রেখেছে, সে খাবে। মানে আমি আসলে রেহানের জন্যই ইফতারে দেখা যায় একটু ভাজা পোড়া বেশি করতে হয়, ও খুব পছন্দ করে ইফতারে অনেক আইটেম থাকলে। সো এখানে বাকি আইটেমগুলোর আয়োজনও আমি করে নিয়েছি। সো প্রথম দিকেই আমি শুরু করছি পেঁয়াজু ভাজা দিয়ে। আসলে আজকে যেহেতু প্রথম রোজা, সো সেই জন্য আমি একটু ভাজাভুজির আইটেম বেশি রেখেছি এই বছর। যদিও আমার ইচ্ছা আছে খুবই হেলদি এবং সিম্পল টাইপের ইফতার আয়োজন থাকবে। রেহানের সাথে অলরেডি আমি এটার বিষয়ে কথাও বলেছি, ও রাজি হয়েছে, বাট প্রথম রোজা যেহেতু তাই হচ্ছে একটু ভাজা পোড়ার আয়োজনটা বেশি। সো এখন আমি ইফতারের টাইম হয়ে গিয়েছে, এক এক করে ইফতারের আইটেমগুলো টেবিলে দিয়ে দিচ্ছি। আলহামদুলিল্লাহ অনেক কিছু ছিল ইফতারে, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আল্লাহ আমাদেরকে আরও একটা রমজান সৌভাগ্য করেছেন। সো এখানে সব কিছু আমার রেডি এবং অলরেডি আজানও পড়ে গিয়েছে, আমরা ইফতার করছি। সো এই ছিল আমার প্রথম রমজানের একটা ছোট্ট ভিডিও। আশা করছি আপনাদের ভালো লেগেছে। আপনাদের সবার রমজান অনেক ভালো কাটুক সেই দোয়া করি, আমাদের জন্য দোয়া করবেন। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।